আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সৌদি আরবের ইমাম সাহেব আজকে দেখেন কি কাজ করতেছে। পরিচয় বাদ দিয়ে সব কাজই করতে হবে, দুনিয়ায় বেঁচে থাকতে হলে সব কাজই করতে হবে, কোনো কাজই ছোট নয়। আসুন আপনাদেরকে দেখাই আমি আজকে কি করতেছি।
দুনিয়ায় বেঁচে থাকতে হলে আপনাকে কোনো না কোনো কর্ম করতেই হবে। আর কর্ম যতক্ষণ করবেন ততক্ষণ আপনার শরীর, মন, মস্তিষ্ক সবসময় ভালো থাকবে, ফাও টেনশন আসবে না, গুনাহের কাজ হবে না। গুনাহের কাজ থেকে বিরত থাকার একটা বড় একটা উপায় হলো সবসময় কাজে ব্যস্ত থাকা। আর যখন আপনার কাজ থাকবে না, হাতে টাকা থাকবে না, তখন কিন্তু দুনিয়ার মানুষ আপনাকে গুরুত্ব দিবে না। দুনিয়ার মানুষ তো দূরে থাক, এমনকি পরিবারে থেকে শুরু করে নিয়ে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, সারা পৃথিবীর কোথাও আপনার কোনো মূল্য থাকবে না। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে কি আপনার সারা পৃথিবীতে দাম আছে, মূল্য আছে। ফুলুস ফি সদিক ফি, ফুলুস ফি হাবিবি ফি, ফুলুস ফি আকু ফি, মামা বাবা, কুল্লু দুনিয়া ফি, ফুলুস মাফি হাদা দুনিয়া কুল্লু দুনিয়া মাফি ফায়দা, মাফি ফায়দা, ওয়াল্লাহি কুল্লু দুনিয়া মাফি ফায়দা, হাদা দুনিয়া খিদা। হালাল ইনকাম করবেন, হালাল পথে কাজ করে এগিয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে বরকত দিয়ে দেবে। সারাদিন মসজিদে বসে বসে যদি জিকির করতে থাকেন, আল্লাহ আমার ঘরে টাকা দিয়ে যান, আমার ঘরে রিজিক দিয়ে যান, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে মুগুর দিয়ে বাড়ায় ওকে মসজিদ থেকে বের করে দাও। কারণ আল্লাহ তাআলা বলেছে ফজরের নামাজ পড়ে রিজিকের ধান্দায় বের হয়ে যেতে, হালাল রিজিকের ধান্দায় আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে দেব। আর আপনি তা না করে শুধু নামাজ পড়লেন আর দোয়া করতে থাকলেন, আল্লাহ আপনাকে কিভাবে দিবে? একটা উসিলা তো আপনাকে বের করতে হবে। যেই কোনো কাজে আপনাকে করতে হবে, যেই কাজই হোক না কেন ভাই, আপনাকে করতেই হবে কাজ। কোনো কাজ ছোট নয়, যেই কাজ পাবেন অবশ্যই সেই কাজ আপনাকে করতে হবে। এই যে আমি কিন্তু এখানে একজন ইমাম, সৌদি আরবের এই যে এই এখানে এক মসজিদের ইমাম সত্ত্বেও কিন্তু আমি যেখানে যে কাজ পাই সে কাজ করার চেষ্টা করি, যদি সেই কাজটা আমার সাধ্য অনুযায়ী কুলাই। যুবক ভাইরা, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা দেশে থাকেন আর যেখানেই থাকেন, হ্যাঁ অনেক সময় চেষ্টা করেন আমরা তো কাজ পাই না ভাই, দেশেও কাজের অভাব নাই, অনেক কাজ আছে। বিদেশে আসতে গেলে চার পাঁচ লক্ষ টাকা লাগে, সেই টাকা আপনি খরচ করে বিদেশে না এসে এই যে এভাবে দেখেন এখানে ছাগলের ফার্ম আছে, আপনি সেই চার পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা ছাগলের ফার্ম তৈরি করেন।
হায় হায় হায়, লজ্জাও পাচ্ছে ভয়ও পাচ্ছে।
ছাগলকে বলা হয় গরিবের গাভী, ঠিক আছে?
ও হায় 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 হায়, দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
বছরে আপনার দুই থেকে তিনটা বাচ্চা দিবে, সেখান থেকে অনেক ফায়দা হবে। চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি দুই এক বছরে উদ্যোক্তা হয়ে যাবেন, অনেকগুলো টাকা আপনার এসে যাবে।
এদের আর খাবারের ডিস্টার্ব করবো না, কি খাচ্ছে তাই দেখবেন। দেখেন এরা কি খায়, দেশে যা গরু খায়।
আহ দেখেন কত সুন্দর সুন্দর ছাগল দৌড়াদৌড়ি করতেছে, দেখার সঙ্গেই আর তারা বুঝতে পেরেছে যে আমি এখানে ভিডিও করতেছি, ক্যামেরা দেখলে তারা ভয় পায়, উম সামনে আসতে চায় না। তো যাই হোক, আপনাদেরকে বলবো সেই টাকা নষ্ট করে বিদেশে আসার দরকার নাই। বিদেশে এসে অনেক টাকা খরচ করতে হয়, এখানে যদি কারোর ভাগ্য ভালো হয় তাহলে সে ভালো কিছু করতে পারে। শত শত হাজার হাজার প্রবাসী ভাই এখনো কান্না করতেছে, অনেক মানুষ কাজ পায় না, বসে আছে শুয়ে থেকে। অনেকেই বাড়ি থেকে টাকা এনে ঘর ভাড়া দেয়, খাওয়ার টাকা খরচ করে। ভাই আকামা করতে ফিরে ভিসার প্রায় তিন লাখ সাড়ে তিন লক্ষ লাখ টাকা।
প্রতি বছরে আপনি কষ্ট করে টাকা ইনকাম করে আকামার পিছনে টাকা দিয়ে দিয়ে দিতে হয়।